বুঝতে পারলাম।
আমরা চলে এসেছি যেখানে আমাদের আলু লাগানো হবে।
জিজ্ঞেস করলে উঠলে বলে ভাত খাবি, যদি হ্যাঁ বলে দুটো ভাত দিয়ে বসে পারবি।
তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। চলো, আর এখানে দেখো সব আলু নিয়ে নিয়েছি, বীজ আলুগুলো যেগুলো কাটা ছিল। বাবা ধানগুলো কেমন ভাবে হয়ে আছে দেখো এগুলো। তো আমরা আমাদের এই যে আলের উপর দিয়ে সব হেঁটে যাচ্ছি, নদী আমাদের মাঠের একদম ওই পাশে। আর এখান থেকে দেখো গেঁয়া গাছও আছে, নদীর যে গাছ, যেহেতু নদীর পাশের গাছ, এগুলো জায়গা। কি করছিস তোরা? আর সবাই মিলে যাচ্ছি আলু লাগাতে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে। আর এখানে দেখো পাশেই ধান ক্ষেত, ধানগুলো পুরো এখন কাটার মতো হয়ে গেছে, সোনালি আকার ধারণ করেছে এখন, সোনালি রং, সরি সোনালি রং ধারণ করেছে। চারিদিকে ধান পেকে গেছে, এ মাঠেও একইভাবে। আর মাঝখানে আল দিয়ে আল যাওয়ার রাস্তা, আমরা এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সবাই মিলে। চলো, একজন ব্যাগ নিয়েছে। তো বন্ধু এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাকে অস্ট্রেলিয়ান সেগুন বলে। তো বাবা, আমরা যখন, আমার তখন বিয়ে হয়নি, অনেক ছোট থেকেই গাছগুলো তখন লাগানো ছিল। অনেক কষ্টে ছাগলের হাত থেকে, এমনি ছোট ছোট গাছ খুব একটা বাঁচে না, তো তেমনভাবেই অনেক যত্নে গাছগুলো লাগানো। আর বাবার ইচ্ছে ছিল আমাদের যে জমির সীমানা জুড়েই গাছ লাগাবে, তো তেমন সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, পুরো জমির সীমানা জুড়েই গাছ লাগানো। আর এই গাছটার আমরা জানি অস্ট্রেলিয়ান সেগুন, আর তোমরা যদি জানো এর আসল নাম অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ ওই দেখ কি মজা করছে সব কলমি শাকের। হ্যাঁ যাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি যেখানে আমাদের আলু লাগানো হবে। এই জায়গাটায় ধান হয়নি, শুধু আলুর জন্যই রাখা, আর খেসারি ফেলা হয়েছে, আর অন্যান্য সর্ষে টর্ষেগুলো সব ফেলা হয়েছে। তো এখানে চলে এসেছি। আর যারা আমাদের সব কুচু পাটি সব চলে এসেছে, ওরা মজা করছে। আর এখানে কলমি শাক হয়েছে। তো এই জায়গাটা আমাদের এই পর্যন্তই আমাদের জায়গা বাড়ি থেকে, তো প্রায় 6 বিঘের মতো আছে। তো এখান থেকে সব রাখা আছে, দেখো সার টারগুলো সব দেওয়া হবে, খড়গুলো সব এনে রাখা হয়েছে সবগুলোই। আর এখানে এই জুতো পরে হাঁটাই যাবে না, দেখো সর্ষে গাছ পুরো ভর্তি। যা কি আদের সঙ্গে যা, ব্যাগটা নিয়ে যা। আমার যাও শোনো মা, যা তুলো না ওগুলো, ও তো বেশি ভালো লাগবে। তোমরা অনেক রকমের ফুল দিয়ে মাথার খোপা দেখেছো, কলমি শাকের ফুল দিয়ে দেখেছো? দেখো আমার এই যে ভাইয়ের বউ সাজিয়ে দিচ্ছে কলমি শাক। আমাদের এখানে খালে যে খালের পাশে জায়গা আছে, সেখানে কলমি শাক পুরো ভর্তি হয়ে গেছে। সবাই বেঁধে না, সবাই বেঁধে না, ভালো লাগছে দেখতে। দেখো ভালো লাগছে, কমেন্টে জানিও কেমন লাগছে ভুলভাল ফুল দিয়ে। যাই হোক দেখো কি সুন্দর লাগছে বাগানটা।
এক বিঘে জায়গা পুরো মাছে খেয়ে নে।
ধান লাগানো হয়েছিল, সব মাছে খেয়েছে, পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, ও এটা সমান জায়গা একটু ভালো লাগবে আরো।
সব লাইন বাই লাইন লাগানো হচ্ছে দেখো আলু।
এই
এই তোরা ওখান দিয়ে হাঁটছিস কেন?
আমার সে সর্ষে গাছটা ঝাড়গুলো ছিঁড়ছিস কেন? বাছুর বাদ আমি খাবে কালকে।
তো বন্ধুরা এই যে এখানে এই যে সব ঘাস ছাড়ার পালা, মা এদেরকে পাহারা দিচ্ছে, দিদি আর মা। আর এখানে সব আলু রোয়া চলছে, দেখো ক্যামেরাম্যান আলু রুচ্ছে, সার দিচ্ছে মানে। এই দেখো এগুলো সব উপরে উপরে লাগানো আছে। এরপর খড় দিয়ে ঢেকে দেওয়া হবে। এদিকে আসো, এদিকে আসো। আর এই যে দুষ্টু একটা, চলো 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 চলো। আর এখানে দেখো কি সুন্দর দেখাচ্ছে, হেবি সুন্দর দেখাচ্ছে ছবিগুলো। না বসো বতো, আনো ধরে রাখো, মা ধরে রাখো ওদের।
বসো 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 বসো।
তাকাও দিক তাকাও।
হ্যাঁ দিদা, হ্যাঁ
আর এই যে দেখো দিদি, আর এপাশে আমাদের এই যে খাল। চলো আমি তাহলে রোয়া শুরু করি। আর ওই যে হ্যাঁ ভালো লাগছে তো, এই দেখো সব, দেখো বাবা আর দাদা এই যে ওরা সব দাগ কেটে কেটে দিচ্ছে। আর আমাদের আলু রুতে রুতে চলে এসেছে, ভিডিও করার সময় হচ্ছে না। চলো চলো, আমার লাইন ফাঁকা থাক। এই যে হাতে দেখো কাদা ভর্তি। চলো তো বন্ধুরা আলু টালুগুলো রুয়ে নিই, তারপর কথা হচ্ছে মাঝে মধ্যে। আসলে সময় হচ্ছে না, এদিকে কাজগুলো মানে বেলা দেখো সূর্য অস্ত যাওয়ার মতো, সেই জন্য তাড়াতাড়ি করে সারতে হবে কাজগুলো। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কতটা লাগান হয়ে গেছে, আর ওপাশে সব সার দেওয়া চলছে, সার খড় এগুলো দেওয়া চলছে, গোবর সারটার সব একসঙ্গে। দেখো পরপর হয়ে আসছে। আর ওখানে সব বাচ্চারা খেলা করছে। অনেকটাই রোদ পড়ে গেছে, সকাল সকাল সারতে হবে। আমরা মোটামুটি আলু বসিয়েই চলে যাচ্ছি।
কয়টা হচ্ছে? দুটো।
দেখো, হ্যাঁ দুটো ধরেছি, তুমি আর দুটো না। দেখো শুধু বসিয়ে দিয়ে চলে যাচ্ছি। আর খড়ের খড় এর মধ্যে আলুগুলো হবে। এই আলুগুলো না মাটিতেই, কাদা মাটিতে লাগানো আলু। দেখো কোন দিকে, ওইদিকে। এ বাবা দেবো কি করে, ওখানে কাদায় ঢুকে যাচ্ছে একজন।
তো বন্ধুরা আলু মাটির উপর বসিয়ে দেওয়ার পর পাশে পাশে সার দিয়ে আর এখন খত দেওয়া হচ্ছে। খত বলতে গোবর সার, তার সঙ্গে অনেক রকম দিয়েই বানানো হয় এই সারটা, যে সারটা আলুর উপরে দেওয়া হয়। যে আলুগুলো বেশি অংশ এই যে মাটির উপরে লাগানো থাকে, আর আমাদের যেহেতু মাটির উপরে লাগানো হচ্ছে সেজন্য এই সারগুলো আগে দিতে হবে, তারপর খড় চাপা দিয়ে এই আলু রোয়া কমপ্লিট হবে। তো যাই হোক, আমরা অন্য কাজ করতে লাগি, আর এখানে দাদা বৌদি ওরা আমাদের কাজগুলো এগিয়ে দিচ্ছে। তো বৌদি এই যে এখানে সারগুলো সব দিয়ে দিচ্ছে, দাদা দুজনে মিলেই দিচ্ছে, আর আমরা দুজনে মিলে, মানে আমার যে ভাইয়ের বউ আছে ও, আমি আর তোমাদের দাদা ভাই, আমরা সবাই মিলে আলুগুলো রুয়ে দিচ্ছি। তবে এই সব কাজগুলোই না একসঙ্গে করতে খুব মজা লাগে। তো যাই হোক, বাবা এখানে সবগুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছে আর আমরা সবাই মিলে দিয়ে দিচ্ছি। অনেকটা জায়গায় যেহেতু আলু লাগানো হচ্ছে, এরপর যদি এই আলুগুলো যদি মাটির উপরে লাগানো, এই মাটির তলায় লাগানো হতো, তাহলে অনেকটা আরও বেশি খাটনি করতে হতো। যেহেতু আলুগুলোকে আবার আর মাটিটা চাষ করে আলুগুলো সুন্দরভাবে লাগানো হতো।
তো যাই হোক, এইভাবেই আলুটা চাষ আমরা করেছিলাম আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো সবাই মিলে, আর বাচ্চারা তো প্রচুর আনন্দ করছে, যেহেতু ফাঁকা মাঠ আমাদের, তো সেই মাঠের মধ্যে ওরা ঘাসের উপর বসে থাকা, গ্রামের দিকের একটা সৌন্দর্য অন্যরকম। আর এর মধ্যেই আমরা দেখো সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো, তাড়াতাড়ি করে আমরা কাজ শেষ করার চেষ্টা করছি, কিন্তু হয়ে উঠছে না, যেহেতু অনেকটা জায়গায় লাগানো হচ্ছে। আর এখানে দেখো খড়গুলো রেখে দেওয়া হয়েছিল, যেহেতু আমাদের জমির যে খড়গুলো থাকে, নাড়া বলে যেগুলো, যারা আমার আগের ভিডিও দেখেছো, সেই নাড়াগুলো সব এক জায়গায় জমাট করে রাখা হয়। এর মধ্যে গোবর সারটা দিয়ে বানানো হয় এই খড় সার। তো সেই সারগুলো সবই দিয়ে দিচ্ছে এখানে, তারপর খড় দেওয়া হবে।
লেগে যাচ্ছে ফাঁসি, লেগে যাচ্ছে দিকে
তো বন্ধুরা আমাদের আলু লাগানো হয়ে গেছে, আর এখানে এই যে খড়গুলো দেওয়া হচ্ছে, এরপর খড় দেওয়া হবে। তো খড় দিয়ে বেশি একটা এখন তো হয়নি, মানে সেই বলতে বলতেই সূর্য ডুবে গেলে শীতকালের বেলা যা হয়। তো যে বাবা এখন একটু খড় দেবে আর আমরা চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, বাড়ির দিকে আবার যেতে হবে। কয়েকটা মাসের বিরতি, তারপর আবার তোমরা দেখতে পাবে যে আলু কতটা হলো ওই জায়গাটায়। চলো আমাদের খড় বিছানো হয়ে যাচ্ছে না, একটুখানি যাও দেখি আসি। সর্ষেগুলো কি সুন্দর হয়েছিল, তার ডুবি ডুবি হচ্ছে।
পরান শেষ হচ্ছে।
বাড়ি এখন আছে। তো বন্ধুরা এই যে খড় দেওয়া চলছে, বাবা এখন দিয়ে দিচ্ছে, দুজনে মিলে দিয়ে দেবে।
মাটি যেন না দেখা যায়,
দিচ্ছি বাবা,
মাটি যেন না দেখা যায়, কম বলে কম করে দিও না যেন খবরদার,
তো এই যে বন্ধুরা আজকের ভিডিওটা এই
না।
আসলে সমস্যা হয়ে যাবে বলো।
পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে অন্য ভিডিও নিয়ে, টাটা।